ইনসুলিন একটি হরমোন যা প্যানক্রিয়াস দ্বারা নিঃসৃত হয় এবং এটি রক্তে গ্লুকোজের মাত্রা হ্রাস করে। এটি কোষগুলোতে গ্লুকোজের গ্রহণ উন্নত করে। টাইপ ওয়ান ডায়াবেটিসে প্যানক্রিয়াস পর্যাপ্ত ইনসুলিন উৎপাদন করতে পারে না, তাই বাইরে থেকে ইনসুলিন প্রয়োগ জরুরি। টাইপ টু ডায়াবেটিসে কিছু ক্ষেত্রে ইনসুলিন থেরাপি প্রয়োজন হয় যখন অন্যান্য ওষুধের সাথে নিয়ন্ত্রণ সম্ভব নয়। ইনসুলিনের বিভিন্ন প্রকার হল দীর্ঘমেয়াদী, সংক্ষিপ্তমেয়াদী এবং মধ্যমেয়াদী, যা বিভিন্ন সময় অনুযায়ী রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। ইনসুলিন প্রয়োগের সাধারণ সাইড ইফেক্টগুলো হল হাইপোগ্লাইসিমিয়া এবং ওজন বৃদ্ধি। এগুলো ডোজ নিয়ন্ত্রণ এবং খাদ্যাভ্যাসের সঠিক মানদণ্ড মেনে চললে প্রায়ই এড়ানো যায়। ইনসুলিন থেরাপির সাথে নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর ডায়েট অবলম্বন গুরুত্বপূর্ণ, কারণ এটি রক্তে গ্লুকোজের মাত্রা স্থির রাখতে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ইনসুলিন প্রয়োগের সেরা সাইটগুলো হলো পেট, উরু এবং বাহুর নির্দিষ্ট অংশগুলো, যেখানে ইনসুলিন দ্রুত এবং সহজে শোষিত হয়।
ইনসুলিন প্রয়োগের পরে হাইপোগ্লাইসেমিয়ার মতো সম্ভাব্য সাইড ইফেক্টের জন্য খেয়াল রাখা উচিত এবং যদি প্রয়োজন হয় তবে দ্রুত চিকিৎসা নেওয়া। দীর্ঘমেয়াদী ইনসুলিন সারাদিন ধরে স্থায়ী ইনসুলিন সাপ্লাই নিশ্চিত করে। অন্যদিকে সংক্ষিপ্ত মেয়াদী ইনসুলিন প্রধানত খাবারের সময় উচ্চ রক্ত গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে।